আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আপনাদের সবার দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তৈরি করব বাঁধাকপি দিয়ে একটা নাস্তা, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে একটা ডিম, আর এখানে নিয়েছি বেসন। তো আমি বেসন এখানে এতগুলো নিয়েছি, এগুলো লাগবে না, আমি একটু দেবো এখান থেকে। তো আমি আপনাদেরকে এমনিতেই সব দেখাচ্ছি। তো এসব দিয়ে আমি কীভাবে নাস্তাটা তৈরি করি সবাই দেখতে থাকো, ভালো লাগবে। আর ভিডিওটা বেশি লম্বা নয়, তো সবাই ভিডিওটা ফুল ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে আমি কীভাবে তৈরি করেছি। অনেক সহজ, খেতে কিন্তু না অসাধারণ হয়। সবাই দেখতে থাকো, ভালো লাগবে। তো এখানে আমি একটা ইয়ে গ্রেটার নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে আমি কবিটা গ্রেট করে নেব, বাঁধাকপিটা। তো এখন আমি প্রথমে কেটে নিচ্ছি। এই বাঁধাকপি থেকে আমি পুরো বাঁধাকপি দিয়ে বানাবো না, হাফ দিয়ে বানাবো, হাফ রেখে দেব। প্রথমে আমি কেটে নিয়েছি। তো এখান থেকে আমি যে ছোটো এক পিস রেখে দিয়েছি আর বড় পিসটা দিয়ে বানাবো বাঁধাকপির। তো এভাবে আমি গ্রেট করে নেব প্রথমে, নিয়ে তারপরে বানাবো। দেখো অনেক সুন্দরভাবে গ্রেট হয়ে যাচ্ছে, একদম আর কি ছোটো ছোটো হয়ে যায়। তো আমি বাঁধাকপির পকোড়া বানাবো, পকোড়া বলতে পারো বা বড়াও বলতে পারো। তাই আমি এটাকে গ্রেট দিয়ে গ্রেট করে নিচ্ছি গ্রেটার দিয়ে। তো এখানে আমার গ্রেট করা হয়ে গিয়েছে, একদম ছোটো ছোটো করে সবগুলো করে নিয়েছি আমি। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ ওইসব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি, চিলে আর কি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি কেটে কেটে এই বাটিতে রেখে দেব। তো এক এক করে সবগুলো কেটে নিচ্ছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ এসব কেটে নিয়েছি। এখন আমি লবণ দিব, তারপরে একটু মশলা দিব, দিয়ে এসব আমি ভালো করে কষলিয়ে নেব যাতে একটু নরম হয়। তো এখানে হলুদের পাউডার আর ধনিয়া পাউডার আর একটু জিরা পাউডার দিয়েছি। মরিচের পাউডার দেব না, কারণ কাঁচামরিচ দিয়েছি আর এই কাঁচামরিচগুলো অনেক জাল, তাই আর মরিচের পাউডার দেব না আমি। আপনারা চাইলে যদি কাঁচামরিচ না থাকে বাসায় তাহলে মরিচের পাউডার দিতে পারো। আমি কাঁচামরিচ দিয়েছিলাম তাই দেইনি। তো এখানে আমি এখন দিয়ে দিয়েছি বাঁধাকপিগুলো, দিয়ে এখন আমি বেসন দিয়ে দেব। তো বেসন বেশি দেব না, আমি একটুই দিব, এই যে আর দেব না। দিয়ে বেসনের সাথে ভালো করে মিক্স করে নেব। তারপরে লাস্টে আমি ডিম আছে না, ডিমটা ভেঙে ভালো করে ফেটে তারপরে এটাতে দিয়ে দেব।
তো এখন আমি ডিমটা ভেঙে নিচ্ছি, নিয়ে ভালো করে চামচ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। এই যে নিয়ে তারপরে আমি এই বাঁধাকপিতে দিয়ে দেব। অনেক মজা হয় খেতে, বেশি কিছু লাগে না আর সময় একদম কম সময় লাগে, আর খেতে সত্যি বলতেছি অনেক ভালো লাগে। তো এখানে আমি হাত দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি, নিয়ে এখন আমি রেখে দেব। তো এখন আমি এটা ফ্রাই করব, এই যে কড়াই বসিয়ে তারপরে কড়াইতে দিয়ে তেল গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি। আর এই তেলে আমি আগে আর কি অন্য কিছু ফ্রাই করেছিলাম, তাই তেলগুলো একটু কীরকম দেখাচ্ছে। তো এই তেলেই আবার আমি বড়া ফ্রাই করে নিচ্ছি। এই যে বাঁধাকপির বড়া পকোড়া বলতে পারো, যে যেই নামে বলো না কেন ভালোই লাগে খেতে। কিন্তু হঠাৎ করে কোনো গেস্ট আসলে ঘরে এরকম পকোড়া যদি বানিয়ে দেও না, বা ঘরে বাচ্চাদের বাচ্চাদেরকে বা নিজেও খাওয়ার জন্য অনেক ভালো একটা নাস্তা, অনেক মজা লাগে খেতে। তো এখানে আমি একেবারে যতগুলো আসবে ততগুলো দিয়ে দেব, পরে বাকিগুলো দেব। এভাবে করে আমি সবগুলো ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিতে হবে, না হলে জ্বলে যাবে আর ভিতরের অংশটা ভালো করে সিদ্ধ হবে না, কি ভাজা হবে না। তো এভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো এখন আমি বাকিগুলো দিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। আর এখানে আমি চাটনিটা তৈরি করে নেব। তো চাটনিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাঁচামরিচ, তারপরে ধনিয়া পাতা, পুদিনা পাতা, ওইসব কেটে তারপরে আমি গ্রাইন্ড করে নেব। আর দিয়ে দেব রসুন, পাঁচ ছয়টা রসুনের কোয়া দিয়ে দেব, আর লবণ দিয়ে দেব। দিয়ে একটা চাটনি তৈরি করে নেব। আর এই চাটনিটা খেতে না যে কোনো পকোড়ার সাথে এই চাটনি খেতে অনেক মজা লাগে, অসাধারণ একটা টেস্ট হয় খেতে। তো এই চাটনি আমি বানাবো। আর এই চাটনিটা যে পানিপুরি ওনার কাছে যে যে পানি থাকে না, পানিপুরি যে পানিপুরি খাওয়ার সময় যে পানি থাকে সেই পানির মতো টেস্টটা আর কি লাগে। তো এই চাটনিটা বানিয়ে নেব আমি। তো এখানে আমি চাটনিগুলো রেডি করেছি। তো এখানে আর বড়াও হয়ে গেছে, বড়াগুলো নামিয়ে নিচ্ছি। তো তারপরে আমি চাটনিটা এই যে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এটা তো আর দেখানোর কোনো কিছু নেই, মেশিনে দিলে গ্রাইন্ড হয়ে যায়, তাই আমি দেখাইনি আর। তো এখানে দেখো ফাইনাল লুক আমার পকোড়াটা হয়ে গেছে। তো আপনারা চাইলে এই ধরনের পকোড়া বানিয়ে খেতে পারেন, বা কোনো গেস্ট আসলে তাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন, অনেক মজা লাগে, অসাধারণ হয়। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাই।